আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। প্রিয় হাজিরিন, এটা গোটা মানব জাতির জন্য একদম রহমাতুল আলামিন হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করলেন এই নবীকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নবীকে দুনিয়ায় পাঠালেন কি কারণ, কি উদ্দেশ্যে, এটা আল্লাহ তিনটা সূরার মধ্যে ঘোষণা করলেন। প্রথম সূরা সূরা সফ, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আমি দিন সত্য সহকারে এই রাসূলকে এই ধরাধামে প্রেরণ করলাম এবং তুমি যে কাজকর্ম করবে এটা তোমার জন্যই খুব কাজ। কালিমাটা গ্রহণ করতে হবে। এই কালিমাটা গ্রহণ করলে সে কিন্তু মুসলিম হতে পারবে না। কারণ আমি আমি প্রত্যেকটা মানুষ এই কালিমাটা পড়ি, বিপদ আপদ থেকে বলেন, খ্রিস্টান থেকে বলেন, হিন্দু থেকে বলেন, এদেরকে কালিমাটা পাঠ করে এই ধর্মে আনা হয়। এই কারণে তারা অনেক ত্যাগ তিতিক্ষার পর, কষ্টের পর যখন এই মুসলিম ধর্ম গ্রহণ করে, তারা কিন্তু এটা শোনার চেয়েও খুব গ্রহণযোগ্য মনে করে যে আমরা অনেক এক ধর্ম থেকে আরেক ধর্মে এলাম, কিন্তু আমরা জন্মগ্রহণ করে আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করলাম, সেই সূত্রে আমরা মুসলমান। কিন্তু আল্লাহর বক্তব্য হলো যে তুমি যে কালেমাটা গ্রহণ করলে এ অনুযায়ী তুমি কাজ করেছো কিনা। কারণ আমরা প্রত্যেকটা মানুষ এটা স্বীকার করি কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা দুইটা বাক্য আমরা সকলে স্বীকার করি। লা ইলাহা ইল্লাল্লাহ, প্রথম এই বাক্য দ্বারা এটা স্বীকার করে কি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই। এটা আমরা জেনে বলি আর না জেনে বলি, অর্থ কিন্তু এটাই দাঁড়ায় যে আল্লাহর আইন ছাড়া আর কারো আইন নাই। কিন্তু তারপর আবার কি বলি, মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল। অর্থাৎ আল্লাহর বিধান আমরা পালন করব, পাশাপাশি রাসূলের যে বিধান সেই রাসূলের তরিকা অনুযায়ী আমার আপনার চলতে হবে। এই বিধান মানা এবং চলা, এই দুইটা কাজ কিন্তু এই কালেমাটার মধ্যে। প্রিয় হাজিরিন, এই কালেমার আবার তিনটা স্তর। তিনটা স্তর হচ্ছে কি, ইকরার বিল লিসান, মুখে স্বীকার করা। প্রত্যেকটা মানুষ এই কালেমাটা পড়ে, ঝড়ে মুসিবতে পড়ে পড়ুক, বিপদ আপদে পড়ে পড়ুক, এটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে। আমরা যারা ভিক্ষা করি, এই ভিক্ষা যারা ফকির, তারা মানুষের দ্বারে কিন্তু এই কালেমাটাই পড়ে, সে যেভাবে পড়ুক না এইটা কিন্তু উচ্চারণ করে। কিন্তু এই কালেমা মুখে স্বীকার করার পর তার আরেকটা ধাপ কিন্তু আছে, তাসদিক বিল জিনান।
এটা হচ্ছে অন্তরে বিশ্বাস, মুখে স্বীকার, অন্তরে বিশ্বাস। তিন নম্বর কাজ হচ্ছে আমাল বিল আরকান, বাস্তবে কাজ। মুখে স্বীকার, অন্তরে বিশ্বাস আর বাস্তবে কাজ, এই তিনটা গুণের সমন্বয়ে একটি কালিমার স্তর হয়। প্রিয় হাজিরিন, তৎকালীন সময় আবু জেহেল এই কালেমা পড়ার জন্য তাকে বারবার বলা হয়েছে, তাকে বারবার তাগিদ দেওয়া হয়েছে। শেষমেশ আল্লাহ রাসূলের কাছে বলছে আবু জেহেল, আচ্ছা ঠিক আছে আমি কালকে পড়ব। সান্ত্বনার বাণী শুনিয়ে আবু জেহেল যখন এই কথা বলল, রাসূল পরের দিন যে কিন্তু এই কালেমার দাওয়াত দিল, উনি বলছে না, এটা পড়া যাবে না। প্রিয় হাজিরিন, তাহলে সে মুখে কিন্তু স্বীকার করেনি। আমরা মুখে স্বীকার করি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অন্তরে বিশ্বাসও করি। তাহলে দুইটা কাজ আমরা করলাম, কিন্তু আমাল বিল আরকান অর্থাৎ মাঠে ময়দানে কাজ নেই। মাঠে ময়দানে কাজ কি? আমরা বললাম যে আল্লাহ তোমার আইন ছাড়া কোনো আইন নাই এবং তোমার রাসূলের আইন আমরা বাস্তবায়ন করব। প্রিয় হাজিরিন, এই যে আমরা বাস্তবে কাজ আমরা মাঠে ময়দানে করছি না, মুখে কালেমা পড়লাম, অন্তরে বিশ্বাস করলাম, কোনো কিন্তু কাজ নেই। মুখে স্বীকার, অন্তরে বিশ্বাস আর বাস্তবে কাজ, এই তিনটা গুণের সমন্বয় কালেমা হবে। যতক্ষণ পর্যন্ত মানুষ মাঠে ময়দানে কাজ না করবে, এই কালেমা পড়া না পড়া উভয় সমান। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কারা এই জমিনে ফাসাদ সৃষ্টি করে, কারা ওয়াদা ভঙ্গ করে, কারা ছিন্ন করে, সেই কথা আল্লাহ তাআলা আজকে তেলাওয়াত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি, যারা আল্লাহর সাথে প্রতিশ্রুতি করার পরে ওয়া ভঙ্গ করে, মিন বাদি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি, এবং আল্লাহ যে বিষয়ে সম্পর্ক রাখার নির্দেশ করেছেন তা ছিন্ন করে।